রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে নামল গ্রামবাসীরা, দিল ভোট বয়কটের হুঁশিয়ারি। অভিযোগ, লালগোলার বাঁধপুর মোড় থেকে পরানপুর পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। গোটা রাস্তা বড় বড় গর্তে ভরা, বর্ষার জল জমে পরিণত হয়েছে মরণ ফাঁদে। যাতায়াতে চরম সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। একাধিকবার অভিযোগ জানানো হলেও রাস্তা সংস্কারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রত্যেক ভোটের আগেই প্রতিশ্রুতি দিয়েও রাস্তায় কাজ না হওয়ায় ভোট বয়কটের দাবি জানিয়েছে, বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Vote আসে ভোট যায়, তবুও হাল ফেরে না রাস্তার। লালগোলার বাদপুর মোড় থেকে পরানপুর পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা দীর্ঘ পনেরো বছর ধরে। গোটা রাস্তায় বড় বড় গর্তে ভরা, বর্ষার জল জমে পরিণত হয়েছে মরণ ফাঁদে। যাতায়াতের চরম সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। একাধিকবার অভিযোগ জানানো হলেও রাস্তা সংস্কারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রত্যেক ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েও রাস্তার কাজ না হওয়ায় ভোট বয়কটের দাবি জানিয়ে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। বুধবার পথ অবরোধ করে বিক্ষোভে নামলো গ্রামবাসীরা।
এই যে রাস্তার সমস্যা, রাস্তা ভালো নাই, যাতায়াতের ব্যবস্থা ভালো নাই, অনেক দিন থেকে এরকম, তাও পনেরো বছর ট্রাক্টর যাওয়া আসা করছে সব সময়, রাত দিন, রাস্তা ভালো থাকছে না। বারবার বিডিওকে জমা দেওয়া হয়েছে।
আমাদের অভিযোগ হলো, এই যে বাঁধপুল থেকে একবারে পরানপুর পর্যন্ত যে রাস্তা, কিছুটা কলেজ পর্যন্ত হয়েছে, প্লাস যেইটুকু রাস্তা হয়েছে তার কোয়ালিটি এতটাই খারাপ, মানে ছ মাসের মধ্যে রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই বাঁধপুল থেকে কলেজ পর্যন্ত তো যা প্রথমে একবার রাস্তা হয়েছিল, সেই রাস্তা পাঁচ দশ বছর আগে, সেখানে এতটাই কোয়ালিটি খারাপ যে ছ মাসের মধ্যে রাস্তা হয়ে গেছিলো, আর এখনও পর্যন্ত কোনো সারাইয়ের কোনো ব্যবস্থাই নাই। আমরা পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিডিও অফিস বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দরখাস্ত দিয়েছি, জনপ্রতিনিধিদের সঙ্গে দেখা করে, যাতে এই রাস্তায় এই রাস্তায় যে কত ছাত্রছাত্রীর হাত ভেঙেছে, পা ভেঙেছে, মাথা ফেটেছে, এবং কলেজের টিচাররা বর্ষাকালে আমাদেরকে বাধ্য হয়ে ছুটি দিতে দিতে দিয়ে দিতে হয়, ক্লাস করাতে পারি না, কারণ এতটাই খারাপ রাস্তার জন্য কেউ কলেজে আসতে পারে না।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।